Maharaj is back version 2.0। ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো বহু কষ্টের পর কিন্তু একদম হরিদ্বারের পথে পৌঁছে গেছি, মানে যেখানে Power Music Fettings হচ্ছে সেখানে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছ ওয়েল্ডারের কাজ চলছে, তো ওটা দেখাবো তোমাদেরকে। আর পৌঁছে গেছি, কখন পৌঁছলাম তো আজকে কিন্তু দুপুর 3টার দিকে একদম ফিল্ডে পৌঁছে গেছি যেখানে Power Music Fettings চলছে। তো অনেক কমেন্ট করছে যে কত পিস বক্স এসছে বা কত পিস বাঁধা হবে সেটা পরে বলছি। বক্স এসছে বলে দিই তোমাদেরকে, 24 পিস 2 পিস এসছে, সঙ্গে 4 পিস 4 পিস এসছে। মানে 4 পিস 4 পিস ট্রাক্টরের সামনে বাঁধা হবে, ট্রোলার সামনে বাঁধা হবে এবং ট্রোলাতে বাঁধা হবে 24 পিস 2 পিস। এটা একটা সিস্টেম করে আনা হয়েছে। তবে যেটা গাইডলাইন যেটা শুনলাম নাকি অনেক ছোট করে দিয়েছে গাইডলাইনটা, তো সেটা কীরকম বাঁধা হয় সেটা পরবর্তীকালে অবশ্যই ভিডিও আসবে, চ্যানেলে তোমাদেরকে চোখ রাখতে হবে, DJ Maharaj Vlogs YouTube channel. তো চলো, আর যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসেন তারা অবশ্যই চলে আসো DJ Maharaj Vlogs YouTube channel. তো চলো দেরি না করে শুরু করি। আর দেখতে পাচ্ছ কিন্তু এইটা ট্রোলা।
जी भैया जी एक वो बोले मुजफ्फरनगर से बोले
হ্যাঁ বলো। हाँ तो ये यूपी से आया है और जाएंगे। राम राम जी। और आप ही कहाँ पे जाएंगे?
हम जाएंगे जी ऋषिकेश सीधा नीलकंठ।
अच्छा अच्छा अच्छा, देखने के लिए आया है।
हाँ जी देखने के लिए आए। अभी आप पंकज रह गया जी, आपको देख लिया, यहाँ पे पावर वाले आ चुके हैं। अब अच्छी दफ़े मिलेंगे कल को आपको, आपके पास ही है।
एकदम एकदम। और अभी Fetting नहीं हुआ, Fetting सुबह से चालू होगा।
हाँ हाँ जी,
तो अभी वेल्डर का काम चल रहा है। तो ठीक है, चलो राम राम।
हाँ जी करो, ठीक है जी, राम राम जी।
তো দেখতে পাচ্ছ দুটো গাড়ি, তো এখানকার লোকাল দাদা এসছে, সেই কারণে দুটো গাড়ি দেখতে পাচ্ছ, দুটো গাড়িতে করে কিন্তু মাল এসছে, তোমাদের বললাম। আর এই গাড়ি এবং এই গাড়ি দুটো গাড়িতে এসছে। আর তো চলো একটু দেখাই, রান্না বান্নার কাজ চলছে ওটাও দেখাবো, তার সঙ্গে ওয়েল্ডারের কাজ চলছে ওটা দেখাবো। দেখতে পাচ্ছ রান্না বান্নার কাজ চলছে, আর এদিকে গাড়িতে সব বক্স টক্স সবই রয়েছে, আর এখন নামানো হয়নি। আর এখানে কিন্তু রান্না বান্না হচ্ছে। আর আজকে কিন্তু পূজারি ভজাদা নিজেই রয়েছে। আর বর্তমান চা হচ্ছে, এদিকে আলু ছাড়ানো হচ্ছে, সবই দেখাবো তোমাদেরকে। দেখতে পাচ্ছ প্রদীপ দা কিছু একটা খাচ্ছে। ও আচ্ছা, লেমন টি হবে, দেখতে পাচ্ছ লেমন টি হবে। আর প্রদীপ দা কিছু একটা খাচ্ছে, নাস্তা, হলদিরামের নাস্তা খাচ্ছে।
नाश्ता नाश्ता हल्दीराम
আর এদিকে রান্না হবে, রান্নার মালপত্র চলে এসছে, পাতা চলে এসছে।
হ্যাঁ, করবো নি লিয়া পালিব দেখিলেও কোনো ভাব।
আর দেখতে পাচ্ছ <laughs>
কি বাস
আর এই গ্যাস দেখতে পাচ্ছ, গ্যাসে রান্না হচ্ছে, ভাত জন্য বসে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ চাল ধোয়া হচ্ছে, গোবিন্দভোগ, গোবিন্দভোগ চাল দেওয়া আছে দেখতে পাচ্ছ। তো কমিটি থেকে দাদারা চাল দিয়েছে গোবিন্দভোগ। এই দেখছি জল দিয়ে মোটামুটি চালটা ধোয়া হচ্ছে। চালে কিন্তু সরু সরু চাল দেখতে পাচ্ছ, একদম সরু সরু। এইখানে এরকম চাল চলে। আর এদিকে দাদা দেখতে পাচ্ছ রান্না করছে। আর সুখদেব দা জানো, দাদা আলু ছাড়াচ্ছে দেখতে পাচ্ছ। আর ওদিকে কিন্তু ভোলে যাচ্ছে একদম সামনে রোডের উপর দিয়ে, মেন রোডের উপর দিয়ে বড় সাইজের ডিজে গাড়ি চলছে। আর এদিকে সমীরণ দা আলু ছাড়াচ্ছে দেখতে পাচ্ছ। আর ভজাদা রয়েছে। ও ভজাদা, আজকে কি রান্না হচ্ছে গো?
আজকে ডাল আর সয়াবিন।
যাও সবিন তরকারি, ঠিক আছে। আর চা হবে এখনই, লেমন টি হবে, বিস্কিট বেরিয়ে পড়েছে, লেমন টি হবে। আর জল গরম হচ্ছে দেখতে পাচ্ছ। আর ছোট্ট করে একটা ব্লগের মাধ্যমে তোমাদের জন্য শেয়ার করলাম ব্লগটা। আর এদিকে গাড়ি ওয়েল্ডিংয়ের কাজ চলছে, অবশ্যই ওয়েল্ডিংয়ের কাজ দেখাচ্ছি তোমাদেরকে। তো এটা কিন্তু মনু লাইট এসছে, তোমাদেরকে আগে দেখিয়েছি। দেখতে পাচ্ছ এদিকে ওয়েল্ডারের কাজ চলছে, শুরু হয়েছে জাস্ট ওয়েল্ডারের কাজ। আর এগুলি সব কিন্তু ওয়েল্ডিং হবে, এই যে অ্যাঙ্গেলগুলি দেখতে পাচ্ছ এগুলি সব ওয়েল্ডিং হবে, এইখানে ওয়েল্ডিং হবে। আর কালকে ট্রলাতেই বক্স বাঁধা হবে, এই ট্রলাতেই বক্স বাঁধা হবে। ফিটিংস এখনও হতে দেরি রয়েছে, ঢের বাকি Power Music ফিটিংস হতে। আর এখানে কিন্তু লাইটের মালপত্র সব ফিটিংস হচ্ছে। আর কতগুলি সেট আপ বানানোর জন্য পারমিশন পাওয়া যায়, তো সেটা দেখা লাস্ট বারে গাইডলাইন করে দিয়েছিল 10 ফুট বাই 12 ফুট গাইডলাইন করে দিয়েছিল, হাইট 10 ফুট, বাইরে 12 ফুট করে দিয়েছিল চওড়াটা। তো কমিটি দাদারা কী করেছে জানি না, আর সম্ভবত কোনো কম্পিটিশান মনে হয় হবে না, আর শুধুমাত্র ওই রোড শোটাই হবে, যেটা ধারণা কমিটি দাদারা যেটা বললো ওই রোড শোটাই হবে, আর কিচ্ছু হবে না। তো আমরা রোড শো দেখার জন্যই এসেছি। আর কালকে কিন্তু গঙ্গা মায়ের ঘাটে যাব, মানে হরিদ্বার একদম যাব, যেখানে কিন্তু একদম সৃষ্টি হয়েছে গঙ্গা। তো ওখানে কালকে সকালে স্নান করবো, এবং স্নান করার অবশ্যই একটা ভিডিও আসবে, ব্লগ আসবে তোমাদের জন্য। আর তো ছোট্ট করে একটা শেয়ার করলাম কি হচ্ছে। তো এদিকে কিন্তু ওয়েল্ডারের যে লাইট লাগানো হবে, লাইটের মালপত্র কিন্তু চলে এসেছে দেখতে পাচ্ছ। এইগুলি দিয়েই কিন্তু একদম যে অ্যাঙ্গেল এবং চার কোনা করে দেখতে পাচ্ছ, এগুলো দিয়ে একদম কিন্তু এখানে লাইট একদম ফিটিংস হবে। তো এখন আজকের কিন্তু 12 তারিখ, তো এখনও বাকি রয়েছে বেশ কয়েকদিন। 16 তারিখ বা 17 তারিখ নাগাদ সেটআপটা রেডি হবে, বেরিয়ে যাবে এবং 16 তারিখ দিয়ে ফাইনাল টেস্টিং হবে। তার আগে সেটি ফিটিংস চলতেই থাকবে, ফিটিংস চলতেই থাকবে, ফিটিংস ঠিকঠাক করে হবে, কারণ অনেক রাস্তা অতিক্রম করতে হয়, প্রায় 150 কিলোমিটার রাস্তা এই সেট আপ নিয়ে অতিক্রম করতে হবে ক্লাবকে, তো পাওয়ার মিউজিককে সেই কারণে। আর প্রথমবার Power Music এসছে হরিদ্বারে, আর আসারও এসেছে যে, তো একটা নতুন জিনিস আমরাও এসেছি পাওয়ার মিউজিকের ওয়েস্ট বেঙ্গল থেকে সেট আপ এসেছি বলে আমরা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের জন্য সেট আপ এসছে বলেই এসেছি, Power Music এসছে বলে এসেছি। না হলে হয়তো এত বড় Kaward Yatra আমরা দেখতে পেতাম না, কী হয় এখানে কীরকম হয় দেখতে পেতাম না, একদিকে সেট আপ কীরকম দেখতে পেতাম না। তো সবই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখালাম। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। তখনের জন্য tata, bye bye, good night.